লাইট ক্যামেরা একশান। আগামীকাল সকাল 6টায় মুখোমুখি হচ্ছে দুই ফাইনালিস্ট আর্জেন্টিনা আর কলম্বিয়া। কলম্বিয়া কিন্তু 2024 এই কোপা আমেরিকায় দেখা যাচ্ছে ভয়ঙ্কর একটা দল হয়ে উঠেছে। তাদের সেরা প্লেয়ার হামেস রদ্রিগেজ, সেই 2014 সালের হামেস রদ্রিগেজ, 2014 বিশ্বকাপের টপ স্কোরার, 6 গোল করে সর্বোচ্চ গোলদাতা হয়েছিলেন 2014 সালে ব্রাজিল বিশ্বকাপে। সেই হামেস রদ্রিগেজকেই আমরা দেখতে পাচ্ছি। এইদিকে মেসি, দিমারিয়া, দিমারিয়া তো শেষ ম্যাচ আগামীকাল বাংলাদেশ সময় সকাল 6টায়। দিমারিয়াও আশা করি নিজের সেরাটা দিয়ে দিবেন আশা করি। দিমারিয়াতে আসলে ফাইনালে নিজের সেরাটাই দিয়ে দেখেন, গত 22 বিশ্বকাপ ফাইনাল বলেন, কোপার ফাইনাল বলেন, 21 সালে ব্রাজিলের বিপক্ষে ফাইনাল মানেই দিমারিয়ার গোল, ফাইনাল মানেই দিমারিয়ার আশ্চর্যজনক অভাবনীয় চমৎকার পারফরমেন্স। আগামীকালকেও দিমারিয়া সেরকম পারফরমেন্স নিজের 100%, 200% দিয়ে গোল করবেন আশা করি। কোপাটা জিতেই, কোপা আমেরিকা জিতেই অবসরে যাবেন, এই আশায় রইলাম। সাথে মেসিও গোল পাবেন। পুরো আর্জেন্টিনা টিম দারুণ এক ফুটবল খেলে দিমারিয়াকে বিদায় জানাবে। আর কলম্বিয়াকে দুঃখের সাথে বলতে হচ্ছে, হামেস রদ্রিগেজের কলম্বিয়াকে উড়িয়ে দিয়ে একদম কোপার ফাইনাল জিতে নেবে এই আশা করি। তারপরেও আশা করা যায় জমজমাট একটা লড়াই হবে, কিন্তু কারণ হামেস রদ্রিগেজের কলম্বিয়া কিন্তু কি একদমই সারি কথা বলবে না, কারণ তারা রয়েছে দারুণ ফর্মে, টানা 28-29 ম্যাচ অপরাজিত। ভাবা যায় একটা দল 28-29 ম্যাচ অপরাজিত মানে অনেক কিছু, অনেক কিছু, প্রায় 30 ম্যাচের কাছাকাছি। এই ম্যাচ জিতলে মনে হয় যদি কোপাটা জিতে যায় আগামীকাল, জিতলে আর কি, আশা করি জিতবে না, তাহলে 30 ম্যাচ অপরাজিত থেকে যাবে কলম্বিয়া। ভাবা যায়? অসাম।